ওই পাহাড়টা সেটা অনেক উঁচু লাগছিল ওই পাহাড়টা। ওইটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার, বিএসএফ এর ক্যাম্প ওইটা পাহাড়ের ওখানে। দেখতে পাচ্ছেন এক পাশে রোদ পড়ছে, আরেক পাশে ছায়া। জায়গাগুলোকে একবার লক্ষ্য করুন। ফুলটুস ফুলটুস ফুলটুস, গর্রাও গর্রাও, সেই সেই, ও গর্রাও গর্রাও, হ্যাঁ ইয়ে সেই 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 গরম গরম। ও পাহাড় থেকে নেমে চলে যাচ্ছি এখন। সুন্দর জায়গাগুলো, রাস্তা আর রাস্তা, ঝুম ঘর দেখতে পাচ্ছেন। আমাদের আদিবাসীরা কিভাবে এখানে যে বসবাস করে একবার ভেবে দেখুন। গভীর জঙ্গলের মধ্যে গিয়ে তারা বসবাস করে। এবার চিন্তা করুন আমাদের পাহাড়ি আদিবাসীরা কিভাবে কঠোর পরিশ্রম করে জীবনযাপন করে। দেখুন আমাদের আদিবাসীদের, দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝে মাঝে একটা একটা করে মাচাং ঘর আদিবাসীদের। চলে আসছি এখানে বাসায়। Oh my God. এখানে রেস্ট নিলাম, এখানে চা খেলাম, এখন বের হয়ে যাচ্ছি, আবার ব্যাকে চলে যাব। এটা হচ্ছে মিজোরাম যাওয়ার রাস্তা, এখান থেকে শেষ লাস্ট মাথা হচ্ছে মিজোরাম, ওইদিকে যাই, এখান থেকে সাজেক যাওয়া যায়। সো let's go, যাওয়া যাক, আবার বের হওয়া যাক। টাইম বাড়ায় এটা এই মিজোরাম যায়, এখান থেকে সাজেক যাওয়া যায়, সাজেক। চলো যাওয়া যাক।
ধুলা বালিতে পুরো শরীর পুরো সাদা হয়ে গেছে বালিতে, অবস্থা খারাপ। ওই পাহাড়টা সেটা অনেক উঁচু লাগছিল, ওই পাহাড়টা। ওইটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার, বিএসএফ এর ক্যাম্প ওইটা পাহাড়ের ওখানে, বিডিআর ক্যাম্প। দেখতে পাচ্ছেন এক পাশে রোদ পড়ছে, আরেক পাশে ছায়া। ও সেই পাহাড়ের ভিউগুলোকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পাহাড় উঠতেছি, পাহাড় পাহাড়। এতক্ষণ পাহাড় নামছি, এখন পাহাড় উঠতেছি। ও মাই গড, পাহাড় ঘুরে পেঁচে ঘুরে পেঁচে উঠতেছি। ঘুরে পেঁচে উঠতেছি।
জোস রাস্তা। জায়গাগুলোকে একবার লক্ষ্য করুন। ফুলটুস ফুলটুস ফুলটুস, <laughs> গর্রাও গর্রাও, সেই সেই, ও গর্রাও গর্রাও, হ্যাঁ ও ইয়ে গালো না, ইয়ে সেই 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 গর্রাও গর্রাও। ও পাহাড় থেকে নেমে চলে যাচ্ছি এখন। ও সুন্দর, ও রাস্তা এত যে সুন্দর হবে কল্পনাও করতে পারে নাই, এরকম সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা, জোস। ও মাই গড, পাহাড়কে দেখুন একবার, কি রকম পাহাড়গুলা, মনে করে এক খণ্ড এক খণ্ড এরকম করে পাহাড়গুলো। আবার উপরে উঠতে হবে, উঠতে হবে পাহাড়, পাহাড় উঠে গেলাম পাহাড়। সেই রাস্তাগুলো যে এত যে জোস বলার বাইরে।
এই ছোট বাচ্চারা। আমাদের আদিবাসীদের জুম ঘরগুলা সুন্দর অনেক। আমরা এখন যাবো ওই জুম ঘর। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আদিবাসীরা এখানে স্থানীয় এরা জুম ঘর এখানে সেই অনেক সুন্দর। আমরা এখন ওই জুম ঘরে যাচ্ছি, ওইখানে আমাদের টিম প্রায় জুম ঘর এখানে সামনে জুম ঘর। বাহ, জুম ঘর, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। হলুদ, এটা হচ্ছে জুম ধানগুলা, জুম ধান নেওয়া শেষ এখন, এগুলো এখন খের হয়ে গেছে। আর এগুলো হচ্ছে হলুদ, পাহাড়ে হলুদ চাষ করা হয় এখানে। তার মাঝখান দিয়ে যাইতেছে এখন। ও সেই চলে আসছি জুম ঘরে, বাঁশ রাখা আছে এখানে। এই এটা হচ্ছে মুক্কা গাছের মতন করে দেখতে পাচ্ছেন, এটা প্রং বলা হয়। ওইটা সামনে ওইগুলাকে ভাজি করে খায়, এ পপকর্নের মতন করে এগুলো হয়। সেটা জুম ঘর, উঠা উঠা উঠা, জুম ঘর। ওই আস্তে ফাইনালি চলাচ্ছি জুম ঘর এখানে। এখন সন্ধ্যার টাইম, প্রায় কয়টা বাজে? 5টা বাজে। এখনও আমরা আছি এখানে জুম ঘরে, পাহাড়ে এখনও আছি। বাসায় কখন পৌঁছবো ভগবান জানে। মোবাইলে চার্জও নাই, চার্জ মাত্র 3% আছে। ভিডিও করা বন্ধ করব এখন। ভিডিওটা শেষ করার জন্য ব্লগে আসলাম। সো এখন আমরা চলে যাচ্ছি। অনেকে চলে গেছে আর কয়েকজন আছে ওখানে। এখন চলে যাচ্ছি। আর বাইকটাকে রাখছি উপরে, একদম ওইখানে পাহাড়ের উপরে ঘর একটা আছে, ওইখানে রাখছি। তো ভিডিওটা শেষ করতেছি এখন। Bye bye, tata, ভালো থাকবেন সবাই।